আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুরু করছি রমজানের বিশেষ অনুষ্ঠান রামাদান প্রতিদিন। Agami Sokal পরিবেশিত এবং visa point international নিবেদিত আজকের এই অনুষ্ঠানে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন কারি মোহাম্মদ মাহমুদুল হাসান ভাই। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো, আমি ভালো আছি ভাইয়া। আজকে আপনি আমাদের সাথে রমজানের তৃতীয় দিনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন।
ইনশাআল্লাহ।
আহলান সাহলান মাহে রামাদান, আহলান সাহলান মাহে রামাদান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করছি আপনারা সকল ভালো এবং সুস্থ রয়েছেন এবং মাহে রমজানের দায়িত্ব এবং ফজিলত পরিপূর্ণভাবে পালন করতে পেরেছেন। আপনাদের সকলকে তৃতীয় রমাদানের আলোচনার শুরুতে visa point international নিবেদিত Agami Sokal পরিবেশিত নিউজ মিডিয়ার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং সেই সাথে শুরু করছি আমাদের আজকের আলোচনা। প্রিয় দর্শক, আমরা গত দুইটি রমাদানে রমাদানের অনেক বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকে তৃতীয় রমাদানে এসে দাঁড়িয়েছি। আমরা আজকে আলোচনা করব রমাদান মাসের শুরু কবে থেকে, কত হিজরি থেকে, এবং তৃতীয় রমাদানে আমাদের আমল কি, আমরা কি দোয়া পাঠ করব, এসব বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি আপনারা সকলে আমাদের সঙ্গে থাকবেন। রামাদান আরবি বছরের নবম মাস হলো পবিত্র মাহে রমাদান মাস। মুসলমানদের জন্য আল্লাহ তাআলা তাকওয়া অর্জনের লক্ষ্যে মহান এই মাসকে অনেক গুরুত্ব দিয়ে দ্বিতীয় হিজরির দ্বিতীয় বর্ষে নাজিল অবতীর্ণ করেছেন এই রমাদান মাসটি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষের প্রত্যেক আমলের সওয়াব আল্লাহ 10 গুণ হতে 70 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিবেন। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলেন, রোজা এ নিয়মের ব্যতিক্রম কিছু না, কেননা তা বিশেষভাবে আমার জন্য, আমি স্বয়ং তার প্রতিদান দেব। বান্দা তার পানাহার ও কামনা বাসনাকে আমার সন্তুষ্টির জন্য ত্যাগ করেছে, আমি এর ফজিলত এবং ফায়েজ আমি বান্দাকে আমার নিজ হাতে দান করব। রোজাদারের জন্য বিশেষ করে রোজাদারের জন্য দুটি আনন্দের বিষয় এখানে নিয়ে আসা হয়েছে। একটি হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজাদারের জন্য দুটি আনন্দ রয়েছে, একটি তার ইফতারের সময় আর অপরটি হলো আল্লাহ তাআলার দিদার অর্থাৎ সাক্ষাতের সময়। হাদিসে আরো উল্লেখ রয়েছে ইফতারের সময় দোয়া কবুলের সময়, আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন এই সময়। এর জন্য আমরা ইফতারের সময় দোয়া পাঠ করব এবং দোয়া পাঠ করে ইফতার আদায় করব। আর এই সময়ে দোয়া হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, হ্যাঁ, আর এই দোয়াটা। এবং রোজার অনেক আরো ফজিলত রয়েছে। এই ফজিলত এবং নেক আমলের বিভিন্ন সময়ের সওয়াব বিভিন্ন রকম হয়ে থাকে। যেমন মহান রাব্বুল আলামিন রোজার আমলকারীকে পুরস্কৃত করবেন। এই পুরস্কৃত কিভাবে করবেন হাদিসে আছে, হাদিসে কুদসিতে আছে। হাদিসে কুদসি আমরা জানি আল্লাহ যেটা নিজে বর্ণনা করেন সেটি হচ্ছে হাদিসে কুদসি। হাদিসে কুদসিতে আছে এরকম যে রোজার ফজিলত আল্লাহ নিজে দান প্রতিদান দিলেন বান্দাদেরকে এইভাবে। কিন্তু এটা অনেক সময় অনেকেই বলেন এটি একটি স্বতন্ত্র বিষয়, কিন্তু এটা যারা হাদিস বর্ণনা করেছেন তারাই ভালো জানেন। কিন্তু আমরা যেটুকু জানতে পেরেছি সেটুকু থেকেই আমরা বলছি যে হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলেছেন রোজা আমার জন্য এবং আমি এর প্রতিদান নিজ হাতে প্রদান করব।
নিজে
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা যদি রোজার আমলগুলিকে এখানে উল্লেখ করে নিয়ে আসি, তাহলে আমরা অনেক সময় জানি যে আমল করলে আমরা 70 গুণ সওয়াব থেকে নিয়ে 700 গুণ পর্যন্ত আমাদেরকে রমজানের সওয়াব বৃদ্ধি করে দেওয়া হয়, যদি আমরা সঠিকভাবে রমাদান এবং রমজানের রোজাগুলি পালন করতে পারি।
করতে পারে।
আল্লাহ তাআলা ইরশাদ করেন রোজার ব্যাপারটি ভিন্ন, কারণ হচ্ছে গিয়ে রোজা এমন একটি আমল যেটি হাদিস, কোরআন এবং যত আল্লাহ রাব্বুল আলামিনের ইঙ্গিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত বিষয় আছে, সব বিষয়গুলিতে রোজাকেই সামনে রাখা হয়েছে। ইসলামের 5টি স্তম্ভের মধ্যে রোজা একটি অন্যতম স্তম্ভ, যেটির গুরুত্ব সবসময়ই আগে রাখা হয়েছে। এই জন্য আমরা এই রমজান মাসে বেশি বেশি করে আমল করব এবং রোজার ফায়জগুলি লাভ করব। আমল সমূহের দিকে যদি আমি বর্ণনা করি, তাহলে আমরা বলতে পারি যে এখানে একটি দোয়া রয়েছে। আপনি যদি দিনের বেলায় দোয়াটুকু পড়েন যে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা ওয়া আলা আফতারতু বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এই দোয়াটুকু যদি আপনি দিনের বেলায় পাঠ করেন, তাহলে আপনি অনেক সওয়াবের অধিকারী হতে পারেন, আপনার রোজা সঠিকভাবে পালন হবে। এবং আমরা যদি আরো বলি যে এই রোজা অবস্থায় আমরা কোরআন তিলাওয়াত করব, সঠিকভাবে কোরআন তিলাওয়াত করব, অন্যকে কোরআন তিলাওয়াত শিখতে আমরা যারা জানি আমরা অন্যকে কোরআন শেখার জন্য আমরা উদ্বুদ্ধ করব। এবং একটি হাদিসে এভাবেই উল্লেখ রয়েছে যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়, উভয়ই সমান অধিকারী সওয়াবের। এবং কিয়ামতের দিন ওই ব্যক্তির পিতামাতার মাথায় নূরের মুকুট পরিয়ে দেওয়া হবে যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। আর সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে রমজান মাসে কোরআন যদি আপনি শিখেন। কারণ আমি আগের রামাদানগুলিতেও আলোচনা করেছি যে একটি অক্ষর একটি হরফ আমরা যদি এমনি রমজান ছাড়া যদি পড়ি, আদায় করি কোরআনের, তাহলে আমরা 10টি নেকির অধিকারী হব। আর রামাদান মাসে যদি আমরা একটি অক্ষর বা একটি হরফ পড়ি তাহলে 70টি সওয়াবের অধিকারী হব। এবং আমি আরো আলোচনা করেছি যে একটি খতম যদি আমরা রামাদান মাসে যদি পালন করি তাহলে 70টি খতমের সওয়াবের অধিকারী হব। এইসব বিষয়গুলি আমরা গুরুত্ব যদি দিই, আমাদের আমলের দিকে যদি গুরুত্ব দিই, আমাদের তৃতীয় রামাদান হয়তো আমার যে ফায়েজটুকু আমাদের পাওয়া আল্লাহর কাছ থেকে আমরা অধিকার রাখি, সেই অধিকারটুকু আমাদের হয়তো বলিষ্ঠ রূপে বন্টন হবে আমি মনে করছি। দর্শকবৃন্দ, আমি আগে আলোচনা করেছি দ্বিতীয় রামাদানে আমরা দিনের বেলায় রমজান মুখে অবস্থায় আমরা কি কি তাসবিহ পাঠ করতে পারি সেটুকু আমি গত দ্বিতীয় রামাদানেও আলোচনা করেছি। আজকে তৃতীয় রামাদান, তৃতীয় রামাদানে আমরা যে তাসবিহটুকু পাঠ করতে পারি সেই তিনটি তাসবির কথা উল্লেখ করা হয়েছে বিভিন্ন রেওয়ায়াতের মাধ্যমে, বিভিন্ন হাদিস গুলির মাধ্যমে। এবং এখানে দেখা গেছে আল জাব্বারু, আল্লাহর গুণবাচক নামটি আমরা তাসবিহ আকারে পাঠ করতে পারি। আল মুতাকাব্বিরু, এই তাসবিহটা পাঠ করতে পারি। আল খালিকু, আল্লাহ সৃষ্টিকারী বা আল্লাহ সৃষ্টিকর্তা। এই তিনটি তাসবিহ আমরা বেশি বেশি করে তাসবিহ হাতে নিয়ে যদি আমরা পাঠ করি, আমরা রমজান অবস্থায় অনেক আমলের অনেক সওয়াবের অধিকারী হব। এবং কমপক্ষে আমি গত রমাদানেও আলোচনা করেছি, কমপক্ষে 70 বার আমাদেরকে ইস্তেগফার করতে হবে রোজা মুখে থাকা অবস্থায়। আশা করছি আমরা সকলে এই আমলগুলি যথাযথভাবে পালন করব এবং তৃতীয় রমাদানের ভরপুর ফজিলত আমরা হাসিল করব, সেই কামনা করে তৃতীয় রমাদানের মোবারকবাদ জানিয়ে আমি আজকের আলোচনা এখানে শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাহমুদুল হাসান ভাইকে সুন্দর আলোচনা করার জন্য। প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি Agami Sokal ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে একযোগে প্রচারিত হচ্ছে। আপনারা এই অনুষ্ঠানটি দেখার জন্য আমাদের পেজে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে আগামী প্রোগ্রামে।
আহলান সাহলান মাহে রামাদান, আহলান সাহলান মাহে রামাদান।
খুশিতে আত্মহারা জান্নাতি সব প্রাণ,
বছর ঘুরে আবার ফিরে মাহে রামাদান।